চিকেন স্যুপ কিভাবে বানায় জানো তুমি?
রাশা সগর্ভে মাথা নেড়ে বলল।
অবশ্যই জানি।
শাহিদা কথাটা একদম বিশ্বাস হলো না। দুই হাত ভাঁজ করে তিনি বললেন,
আচ্ছা বলো দেখি,
Chicken, water and spices.
উপকরণগুলোর নাম বেশ সময় নিয়ে ভেবে ভেবে বলল রাশা। আশেপাশে সবাই মিটিমিটি হাসতে লাগলো। শাহিদা গম্ভীর কণ্ঠে বললেন,
কি কি স্পাইসেস?
রাশা আবার ঢোক গিলল। দুই একটা মশলার নামই তার জানা আছে, সেগুলো দিয়েই কাজ সারতে চাইল।
Chicken, water and spices.
Salt spices.
Banya চোখ বড় বড় করে প্রশ্ন করে উঠল। রাশা ঠোঁট উল্টে কাঁধ নাচিয়ে বলল,
এই তো যেগুলো দিয়ে কুকিং হয়, like chilli powder, turmeric powder, salt.
Rasha দাঁত বের করে হেসে বেশ গর্ভের সাথে হেঁটে রান্নাঘরে যেতে যেতে বলল,
আরে বাবা, হলেই তো হলো, দেয় নাকি সেটাই ম্যাটার করে।
আচ্ছা তাহলে যাও আর রান্না করে খাও।
As you like best my dear খালাম্মা।
শাহিদা রাগে শরীর জ্বলে উঠল। রাশাকে অনেক কথা শোনানোর তীব্র ইচ্ছাকে দমিয়ে দরজা খুললেন তিনি, কারণ তখন কলিং বেল বেজে উঠেছে। দরজা খুলতেই উশিরের ক্লান্ত মুখশ্রী নজরে পড়ল। শাহিদার বুকটা হাহাকার করে উঠল। লিভিং রুমে সোফায় বসা পর্যন্ত ছেলেকে কাজ ছাড়া করলেন না, এমনকি বসার পরেও ছেলের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। ছেলের সাথে এত বড় একটা কাণ্ড ঘটে গেল, এখন নিশ্চয়ই ছেলেটা খুব ভেঙে পড়েছে। তবে উশিরকে দেখে খুব একটা চিন্তিত বলে মনে হলো না। স্বাভাবিকভাবেই কাঁধের ব্যাগটা সোফায় রেখে পাশে রাখা টেবিলের উপর পা তুলে আরাম করে বসল। বৃষ্টির বোধহয় এই আরামটা সহ্য হলো না। সিঁড়ির মুখে দাঁড়িয়ে মিটিমিটি হেসে বলে উঠল, বড়মা শব্দটা বেশ টেনে লম্বা করে বলে মুখ টিপে হাসল বৃষ্টি। উশির চমকে বৃষ্টির দিকে তাকালো। ক্ষণকালের জন্য তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। তারপরে যখন মনে পড়ল আজ সকালেই এক দুর্ঘটনার মধ্যে তার বিয়ে হয়েছে, তক্ষুনি চোয়াল শক্ত হয়ে গেল। আজ তার মান সম্মান নিয়ে চূড়ান্ত এক ছেলে খেলা হয়েছে, সেটা এত তাড়াতাড়ি ভুলে গেল কিভাবে? অবশ্য সারাদিন ঘুরে ফিরে টিম মেম্বারদের নিয়ে কাজ করে ভুলেই গেছিল যে আজ এমন একটা ঘটনা ঘটেছে। রাগে উশিরের দেয়ালে মাথা ঠুকতে ইচ্ছে করলো। বাবাকে মাঝ রাস্তায় রেখে আসার সময় ভেবেছিল আর কোনো দিন বাড়ি ফিরবে না। আর 24 ঘন্টা যেতে না যেতেই কেমন ভ্যাবলার মতো বাড়ি ফিরে এসেছে। বাবা দেখলেই তো বলবেন।
খুব তো দেমাক নিয়ে বললে বাড়ি ফিরব না, একদিনও তো বাপের ছায়া ছাড়া টিকতে পারলে না। এই নাকি তুমি আবার পলিটিক্স করবে, লজ্জার কথা।
আত্মসম্মানে আঘাত লেগে চট করে উঠে দাঁড়ালো উশির। নিজের ভুল ঢাকতে আমতা আমতা করে বলল,
আমি এসেছি আমার জামা কাপড় নিতে।
উশির আসার পর বন্যা নিজ দায়িত্বে আফসার সাহেবকে খবর দিয়েছেন। আফসার সাহেব সেই যে দুপুরের পর বাড়ি ফিরে নিজের কাজের ঘরে ঢুকেছিলেন, তারপর আর বের হননি। পারিবারিক এই ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতেই তার এই ব্যবস্থা। কিন্তু ঝামেলা থেকে মুক্তি চাইলে কি আর মুক্তি পাওয়া যায়? সিঁড়ি দিয়ে নামতে নামতেই উশিরের শেষের বাক্য কানে গেল। সাথে সাথেই চোখ মুখ শক্ত হয়ে বললেন,
জামা কাপড় নিয়ে কোথায় যাবে শুনি?
উশিরের দৃষ্টি সামনের দিকে স্থির, চোয়াল শক্ত, হাত মুষ্টিবদ্ধ। স্থির দৃঢ় গলায় বাবার প্রশ্নের উত্তর দিল।
আমার কি থাকার জায়গার অভাব আছে নাকি? ফ্ল্যাট আছে, ক্লাব আছে, পার্টি অফিস আছে।
আফসার সাহেব ছেলের কাছাকাছি এসে গমগমে স্বরে বললেন।
তাহলে সাথে করে বউকেও নিয়ে যেও।
উশির দৃঢ় গলায় বলল।
আমার কোনো বউটো নেই।
ঠাটিয়ে এক চড় দিব বেয়াদব ছেলে। বিয়ে করে বলছো বউ নেই? তোমার পার্টি অফিসে আর তোমার জনগণের মধ্যে কথাটা পাবলিশ করলে কি হবে বুঝতে পারছো?
আফসার সাহেব প্রচণ্ড রেগে গেলেন। শাহিদা হালকা রাগ দেখিয়ে শক্ত গলায় বললেন।
কে বলবে?
আফসার সাহেব স্ত্রীর দিকে তাকিয়ে পরিহাসের সুরে বললেন।
সেই মহান দায়িত্বটা আমিই পালন করব।
নিজেদের কাজ ফেলে রাশা আর ময়না রান্নাঘর থেকেই লিভিং রুমে চলা বাগবিতণ্ডা দেখতে লাগলো। নিজের প্রসঙ্গ আসায় রাশার কান খাড়া হয়ে উঠল। নিজেকে আর আটকাতে না পেরে লিভিং রুমের দোরগোড়ায় হাজির হলো। শাহিদার চোখে পানি চলে এসেছে। নাক টেনে অভিমানী গলায় বললেন।
তুমি বাবা নামে কলঙ্ক।
কি বলছো শাহিদা? এই কলঙ্কিত বাবার ছেলে আজ একটা মেয়ের দায়িত্ব নিয়েছে। এখন কলঙ্কিত বাবা হয়ে ছেলের সেই দায়িত্ব পালন করছে নাকি সেটাও তো আমাকেই দেখতে হবে।
এরপর কঠিন গলায় বললেন।
তুমি তোমার ছেলেকে বলো রাশাকে নিয়ে বাইরে দাঁড়াতে। সম্মানের সাথে ছেলের বউকে বরণ করে ঘরে তুলবে তুমি।
উশির বাবার কথা না মেনে দুই পা ফেলে বলল।
আমি চলে যাচ্ছি।
আফসার সাহেব হুঙ্কার দিয়ে উঠলেন।
খবরদার বলছি উশির, এটা আমার আদেশ।
শাহিদা ভয়ে কেঁপে উঠল। বাকিরা কানে আঙুল চাপা দিতে বাধ্য হলো। বাবার বাধ্য ছেলে হিসেবে পরিচিত উশির বাবার আদেশ ফেলতে পারল না। গিয়ে দরজার সামনে দাঁড়ালো। টি শার্ট আর 3/4 ট্রাউজার পরা রাশাও গিয়ে উশিরের পাশে দাঁড়ালো। ময়না চট করে ঘর থেকে রাশার বিয়ের ওড়না এনে রাশার মাথায় পরিয়ে দিল। বিয়ের শাড়ি ময়নাকে দিয়ে দিলেও বিয়ের ওড়নাটা নিজের কাছেই রেখেছিল সে, কারণ ওড়নাটা রাশা নিজে পছন্দ করে কিনেছিল। যদিও শাড়ির সাথে ম্যাচিং করেই কেনা, তবুও কিনেছিল তো রাশা নিজেই। ময়না দুজনকে একসাথে মুগ্ধ দৃষ্টিতে দেখল। কি মানিয়েছে দুজনকে। মনে মনে প্রাণ ভরে দোয়াও করে দিল। বন্যা আর বৃষ্টি বধূবরণের ড্রেসআপের এই অড কম্বিনেশন দেখে ছবি তোলার লোভ সামলাতে পারল না। ক্যামেরায় ফটাফট ফটো ক্যাপচার করতে লাগলো। গতরাতে রান্না করা পায়েস ছিল ফ্রিজে।
মাহফুজ সেটা এনেই শাহিদার হাতে তুলে দিল। মুখ কালো করে সেই পায়েসই উশিরের মুখে আর রাশার মুখে দিলেন তিনি। একবার খেয়েই রাশা মুগ্ধ হয়ে গেল।
ও খালাম্মা, কি টেস্টি পায়েস, পুরোটা খাই।
শাহিদা থমথমে মুখে পুরো বাটিটা রাশার হাতে তুলে দিলেন। রাশা আর এক চামচ মুখে তুলে চোখ বুজে স্বাদ অনুভব করল। তারপর চোখ খুলে আনন্দিত গলায় বলল,
কে রান্না করেছে?
বন্যা উচ্ছ্বাসিত স্বরে বলল,
মা রান্না করেছে।
রাশা মিষ্টি হেসে মাহফুজার দিকে এগিয়ে যেতে যেতে বলল,
তুমি রান্না করেছো আন্টি? এত টেস্টি রান্না করো, আসো তোমাকে একটা পাপ্পি দেই।
মাহফুজা ভয়ঙ্কর দৃষ্টিতে মেয়ের দিকে তাকালেন, আতঙ্কিত দৃষ্টিতে রাশার দিকে তাকালেন। তারপর তারপর কয়েক পা পিছিয়ে দূরত্ব বজায় রাখলেন। তার এক মেয়ে তাকে বিপদে ফেললেও আর এক মেয়ে বিপদ থেকে উদ্ধার করলো। বৃষ্টি বেশ আগ্রহ নিয়ে বলল। রাশা বৃষ্টির কথা শুনে আগে পুরো পায়েস শেষ করে মাথায় ভালো করে ঘোমটা টেনে নিল। তারপর এগিয়ে এসে শাহিদার পা ছুঁয়ে সালাম করতে চাইল। সাথে সাথেই শাহিদা দুই পা পিছিয়ে গেলেন। রাশা হেসে ফেলে আবারও দুই পা এগিয়ে গেল। এইভাবে বেশ কয়েক পা পেছানোর পর মাহফুজা এসে শাহিদাকে ধরল, সাবধান করে বলল,
সালাম না করা পর্যন্ত ছাড়বে না ভাবি। তার থেকে ভালো হবে এনার্জি খরচ না করে সালাম করতে দেওয়া।
রাশা দাঁত বের করে হেসে বলল,
বুদ্ধিমতী আন্টি।
বলেই শাহিদা আর মাহফুজা দুজনকেই সালাম করে উঠে দাঁড়ালো। শাহিদা ফুসফুস করে শ্বাস ফেলে কয়েকদিন আগে গড়া গোল্ডার স্টোনের মিশেলে তৈরি চিকেন চেইনের ব্রেসলেটটা উপহার স্বরূপ রাশার হাতে পরিয়ে দিলেন। শাহিদার বুকটা হাহাকার করে উঠল। আফসার সাহেব এটা না এনে দিলে কিছুতেই তিনি এই মেয়েকে ব্রেসলেটটা দিতেন না। কত শখ করে বানিয়েছেন ছেলের বউয়ের জন্য, কিন্তু এমন বউকে দিতে হবে কল্পনা করলে বোধহয় ব্রেসলেটটা তিনি বানাতেনও না। পায়েস খাওয়ার পরেই উশির হন হন করে নিজের ঘরে চলে গেছিল। খানিকক্ষণ পর বন্যার সাহায্যে রাশাও ঘরের সামনে গেল। লাগেজগুলো এখনো ময়নার ঘরেই পড়ে আছে, কাল সকালে ওগুলো পাঠাবে বলল। তাই খালি হাতেই স্বামীর ঘরে প্রবেশ করলো রাশা। উশির ক্লোজেট থেকে নিজের জামা কাপড় বের করছিল। রাশা প্রথমটায় থতমত খেয়ে গেলেও নিজেকে সামলে নিল। উশিরের কাছাকাছি গিয়ে বলল,
দেখো, আমরা কিন্তু ম্যাচিউরিটির সাথে একটা অ্যাগ্রিমেন্টে আসতে পারি, like give and take policy. আমরা একসাথে যখন থাকবোই তখন দুই দিক থেকেই সমান এফোর্ট দিতে হবে। যেমন ধরো আমাদের এই অ্যাগ্রিমেন্ট থাকবে, কেউ নক না করে ঘরে ঢুকতে পারবে না, আবার কেউ কারোর ব্যাপারে নাক গলাতে পারবে না। এই ধরনের একটা এগ্রিমেন্ট করলে কিন্তু ব্যাপারটা খুব ভালো হয়, রাইট?
বেশ কয়েক চক্কর চলন্ত উশিরের পেছনে চলেও নিজের কথার উত্তর পেল না রাশা। একসময় বিরক্ত হয়ে উশিরের হাত থেকে পোশাক টেনে নিয়ে বলল,
কিছু বলছি আমি, কথা বলছো না কেন?
উশির রেগে চিৎকার করে উঠল।
Go to hell.
গেলে তোমার সাথেই যাব, বুঝেছো? আঙ্কেল কি বললো মনে নেই? সব পাবলিক করে দেবে, সব মানে সব।
উশির রেগে রাশার হাত মুচড়ে নিজের সাথে মিশিয়ে নিল। তারপর হিসহিসিয়ে বলল,
আমার সম্মান নিয়ে খেলেছ আজকে। তুমি জানতে ওই ঘটনায় আমার কোনো দোষ নেই, তারপরও তুমি কিছু বলনি। এখন এত ঢং করছো, লজ্জা করছে না?
রাশা ঘাবড়ে গেলেও নিজেকে সামলালো। বিপদে মাথা ঠান্ডা রাখার চেষ্টার কোনো কমতি রাখছে না সে, তাই উশিরের সামনেও ভেজা বেড়াল হলো না, হাসার চেষ্টা করলো।
তোমার গায়ে এত শক্তি, বাপ রে বাপ।
উশির রাশাকে ছেড়ে দিতেই দুই কদম পিছিয়ে হাত ডলতে ডলতে রাশা বলল,
ওই ঘটনার কথা বলছো তো? প্রথমত সম্মানহানি শুধু তোমার না, আমারও হয়েছে। দ্বিতীয়ত সবাই সবটা জানে, শুধু কিছু একটা করা দরকার ছিল জন্য করেছে। আর তৃতীয়ত তোমার জন্য এটা নতুন কি ব্যাপার? দুদিন পরপরই তো তোমাদের মতো পলিটিশিয়ানদের নতুন নতুন রিউমার ছড়ায়।
উশির ভয়ঙ্কর দৃষ্টিতে রাশার দিকে তাকিয়ে লাগেজের চেন আটকে বিছানা থেকে নামালো। রাশা আটকে উঠে উশিরের হাত টেনে বলল,
আরে আরে, যাচ্ছ কেন? আমাদের কথা তো শেষ হয়নি।
উশির নিজের হাত ছাড়িয়ে ঝুঁকে রাশার মুখের সামনে মুখ নিয়ে দাঁত কিরমিরিয়ে বলল,
আমাদের আর কোনো কথা নেই, বুঝেছ?
শেষের শব্দটা চিৎকার করে বলেছিল উশির। রাশা কেঁপে উঠলেও চুপ থাকলো না। উশিরের পেছন ছুটতে ছুটতে বলল,
আরে বাবা, ঘটনাটা তো শুনে যাও প্লিজ।
আগে গিয়ে দরজার সামনে দুই হাত দুই দিকে দিয়ে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে বলল,
বিয়ে বাড়িতে তো অনেক লোকজন থাকে, তাই অত লোকের ভিড়ে আমি ঘুমোতেই পারছিলাম না। না ঘুমালে তো বিয়েতে মজাই করতে পারতাম না। তাই ভাবলাম নিলয় ভাইয়ার ঘর তো ফাঁকাই আছে, ওখানে গিয়েই ঘুমাই। আমি কি জানতাম নাকি যে ওই ঘরে তুমি আছো? আমি তো জানতাম নিলয় ভাইয়া নিজের ঘর কারোর সাথে শেয়ার করে না, তাই হয়তো ভাইয়ার রুমটা ফাঁকাই আছে। সত্যি জানলে কি নিজের এত বড় ক্ষতি করতাম বলো? সৌরভকে আমি কত ভালোবাসি, আমি তো নিজের ভালোবাসাকে হারালাম।
কোন কথাটা যে সত্যি আর কোনটা যে বানানো তা হয়তো রাশা নিজেও বেমালুম ভুলে গেছে। আপাতত উশিরকে মানানোই তার একমাত্র উদ্দেশ্য। উশির রাগী গলায় স্পষ্টভাবে বলল,
আমি রাজি না।
রাশা এবারে হুমকির পথ বেছে নিল।
তুমি যদি রাজি না হও তাহলে আমি সুইসাইড করব।
উশির বেশ মজা পেয়েছে এমনভাবে বলল,
রিয়েলি? বড় বাজা বাজবো। Go ahead, I am super excited.
রাশা আর চোখে উশিরের দিকে তাকিয়ে বলল,
মরবো না, নিজের সুবিধা মতোই সব করব আর তোমার নামে অ্যালিগেশন আনবো। তুমি বিয়ের পর থেকে আমাকে মেন্টালি আর ফিজিক্যালি টর্চার করছো। এরপর কি হবে জানো? তোমাকে তোমার পার্টি অফিসে ঢুকতেও দিব না, ঘাড় ধরে বের করে দেবে। তোমার পলিটিক্স ক্যারিয়ার সেখানেই ফিনিশড।
উশির লাগেজ রেখে দুই তালি বাজিয়ে বলল,
সুপার আইডিয়া। আইডিয়াটা এক্সিকিউট করলেও করতে পারে। Carry on.
রাশা হতাশার সুরে বলল,
তুমি এত জলদি কেন বলো তো? তোমার জায়গায় সৌরভ হলে এতক্ষণে নাচতে নাচতে রাজি হয়ে যেত।
উশির কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রাশাকে দেখতে লাগলো। খুব রাগ হলো রাশার, বিরক্তির সাথে বিড়বিড় করলো,
কোনো হেলদোল নেই। আশ্চর্য, এই মাথা নিয়ে করে পলিটিক্স। ধ্যাত।
তারপর বড় করে শ্বাস ফেলে ঢোক গিলে উশিরের সামনে হাঁটু গেড়ে বসল। দুই হাত জড়ো করে অনুরোধ করল।
বাবা আমাকে ত্যায্য করে দিয়েছে, পরিবারের সবাই আমাকে ত্যাগ করেছে। আমার debit card, credit card, bank account সব ব্লক করে রেখেছে। দুনিয়ার সব থেকে গরিব, দুঃখী আর অসহায় মেয়েটাকে একটু সাহায্য করো প্লিজ।
উশিরের মন গলল নাকি ঠিক বোঝা গেল না, শুধু নির্বিকার গলায় বলল,
এখন কি করতে যাচ্ছ?
রাশা চট করে উঠে দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে বলল,
তোমার এলাকায় এসছি আমি, তো এখন তোমার ডাবল দায়িত্ব। প্লিজ সাহায্য করো প্লিজ। তেমন কিছুই না, ঘরের বাইরে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আর ভেতরে আমরা নিজেরা নিজেদের মতো চলবো। আর একটা এগ্রিমেন্ট অনেক জরুরি। আমাদের নিজেদের সুবিধার জন্য কিছু রুল তৈরি করব আর সেটাই আমরা ফলো করব। এতে তুমিও হ্যাপি আর আমিও হ্যাপি।
উশির হাফ নিঃশ্বাস ফেলে পেছন পথে হেঁটে বলল,
ভেবে দেখব।
রাশা উত্তেজিত হয়ে উঠল।
আরে ভাবাভাবির কি আছে, আমি এক্ষুনি এগ্রিমেন্ট পেপার তৈরি করছি।
নিজের কথা শেষ করে খুঁজে খুঁজে খাতা কলম বের করে লিখতে শুরু করল। নিয়মসমূহ। প্রথম নিয়ম, অনুমতি ব্যতীত ঘরে প্রবেশ নিষেধ। দ্বিতীয় নিয়ম, কেউ কারো কোনো জিনিসে হাত দেবে না, এমনকি কেউ কারো ব্যাপারে কোনো কথাও বলবে না। তৃতীয়ত, ক্লোজেটের ডান পাশ রাশার এবং বাম পাশ উশিরের, এবং বেডের বাম পাশটা রাশার, ডান পাশ উশিরের, এবং বাকি জিনিসপত্র এমনভাবে দুটি অংশে ভাগ করা থাকবে কেউ কারোর অংশে কোনো রূপ দখলদারি করবে না। চতুর্থত, অ্যালকোহল সেবন করে ঘরে আসা যাবে না এবং ঘরে স্মোক করা যাবে না। লেখা শেষে খাতাটা উশিরের হাতে দিয়ে বলল,
আপাতত এইটুকুই পেরেছি, পরে মনে পড়লে আস্তে আস্তে অ্যাড করে দিব।
উশির বিছানায় বসে খাতা হাতে ভ্রুকুচকে বলল,
এখানে অ্যালকোহলের ব্যাপার আসছে কেন?
রাকসা চোখ মুখ কুঁচকে বলল,
খুব বিশ্রী গন্ধ আসে। একবার টেস্ট করেছিলাম, টানা 2 দিন ভাত খেতে পারিনি, তাই ওটা বাদ।
উশির মাথা নেড়ে মনোযোগ দিয়ে আবারও পুরোটা পড়ল, বলল,
আর একটা জিনিস অ্যাড করো, কেউ কারো টাকায় নজর দেবে না।
রাশা অত্যন্ত দুঃখী গলায় বলল,
আজ গরিব হয়েছি জন্য এত বড় অপমান করতে পারলে? টাকার তেজ দেখাচ্ছ আমাকে? মনে বড্ড আঘাত দিলে।
বলেই জোরে নাক টানল, অর্থাৎ সে কান্না করতে চাইছে। তবে এতে উশির একদম গলল না। রাশার হাত থেকে কলম ছিনিয়ে নিয়ে বলল,
আমি লিখছি।
5 নাম্বার নিয়ম হিসেবে টাকার ব্যাপারটা লিখে কুটিল হেসে রাশার দিকে তাকালো উশির। তারপর নিয়মের খাতাটা যত্ন করে রেখে নিজের নির্ধারণ করা জায়গায় গিয়ে শুয়ে পড়ল। রাশা হতাশ হয়ে নিজেও ঘুমালো এবং পরের দিন সকাল থেকেই দুজনেই খুব দায়িত্বের সাথে নিয়মগুলো ভাঙা শুরু করলো। সকাল 7:30 থেকে অ্যালার্ম বেজে চলেছিল। প্রতি 5 মিনিট পর পর বাজা এই অ্যালার্মের শব্দে উশির মহা বিরক্ত। একসময় আর না পেরে দুম করে উঠে বসলো। রাশা নিজের বর্ডার ক্রস করে উশিরের বালিশে এসে শুয়ে পড়েছে, আর উশির নিজের সাইডে নিজের বালিশেরই একদম কর্নারে একটুখানি জায়গায় শুয়েছিল। রাশার বালিশ তার পায়ের দিকে গড়াগড়ি খাচ্ছে, ব্ল্যাঙ্কেটও অর্ধেক মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, আর বাকি অর্ধেক রাশা নিজের সাথে জড়িয়ে রেখেছে। এসির পাওয়ার 24-এ দেওয়া। গায়ে কাটা দিয়ে উঠল উশিরের। এসির পাওয়ার 27-এর নিচে কোনো দিনও দেয়নি সে। ঠান্ডা খুব একটা সহ্য করতে পারে না। এই মেয়ে কখন পাওয়ার কমালো আর কখন এইভাবে এসে শুয়ে পড়লো কিচ্ছু টের পায়নি। অবশ্য বিড়ালের মতো এমন গা ঘেঁষে শুয়ে থাকলে ঠান্ডা বুঝবেই বা কিভাবে। আবার অ্যালার্ম বেজে উঠল। রাগে কিরমিরিয়ে উঠল উশির। ওপাশ থেকে মোবাইল নিয়ে রাশার কানের কাছে ধরল, তবুও তার কোনো হেলদোল নেই। শুধু একটু চোখ মুখ কুঁচকে বিরক্তির ভাব করে আবারও ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। উশির হাল ছাড়ল না। এবারে রাশার ফোনের সাথে নিজের ফোনেও সেম টিউন অন করে দুই কানে একসাথে ধরল। কাজও হলো। ধরপড় করে উঠে বসলো রাশা। চোখ ডলে চোখ খোলার চেষ্টা করলো, না পেরে আবারও শুয়ে পড়তে চাইলো। উশির হাত শক্ত করে ধরে বসিয়ে রাখলো। তারপর বেডসাইড টেবিল থেকে পানি ভর্তি গ্লাস নিয়ে রাশার মুখে ছুঁড়ে মারল। চমকে উঠল রাশা। দিশা না পেয়ে চেঁচিয়ে উঠে মুখের পানি মুছে অতি কষ্টে উশিরের দিকে তাকালো। উশির রাগে ফুঁসছিল। রাশা রেগে বলল,
পানি দিলে কেন?
উশির দ্বিগুণ রেগে উঠল।
অ্যালার্ম দিয়ে আমার ঘুমটা কেন নষ্ট করলে?
চকিতে হুঁশ ফিরল রাশার। দেয়াল ঘড়িতে তাকিয়ে দেখল 7:45 বাজে। উশিরকে আর কিছুই বলল না। তড়িৎ গতিতে উঠে সুইচ বোর্ডের কাছে গিয়ে ড্রিম লাইট অফ করে বাকি সব লাইট অন করে দিল, সাথে এইচসির সুইচ অফ করে দিল। রাশা উঠে যাওয়ায় উশির আবারও শুয়ে পড়েছিল, কিন্তু এমন ব্যবহারে ভয়ঙ্কর রেগে বিছানা ছেড়ে তেড়ে গেল রাশার দিকে। রাশা নিজেকে সেভ করতে এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। উশির বাইরে থেকে ওয়াশরুমের দরজা লাগিয়ে বলল,
এরপর আবার আমার সঙ্গে ফাজলামো করতে আসলে না, দ্বিতীয়বার ভেবে আসবে। অন্তত আজকের দিনের কথা মাথায় রেখে আসবে, বুঝেছ?
রাশা তখন কিছুই বুঝল না, কিন্তু ফ্রেশ হয়ে বাইরে বের হওয়ার সময় আসল মানেটা বুঝল। তখন বড্ড দেরি হয়ে গেছে। উশির আবারও ঘুমে কাত হয়ে পড়ে আছে। বেশ কয়েকবার ডেকেও লাভ হলো না। মেজাজ অত্যাধিক খারাপ হলেও কষ্ট পেল খুব। ওয়াশরুমে ঢুকে এমন আটকে থাকতে হবে সেটা কে জানতো। ওয়াশরুমের দরজা খুলল 10টার পর। রাশা ওখানেই ঘুমিয়ে পড়েছিল। উশির দেয়াল ঘেঁষে হাত ভাঁজ করে দাঁড়িয়ে কিছুক্ষণ ঘুমন্ত রাশাকে দেখল, তারপর আশেপাশে দেখল। রাশা দুই হাত পা ছড়িয়ে মেঝেতে বসে দেয়ালের সাথে হেলান দিয়ে ঘুমাচ্ছে। শাওয়ারটা একটু এদিক ওদিক ঘোরালে পানি সোজা রাশার শরীরের উপর পড়বে। বাঁকা হাসল উশির। তারপর প্ল্যান মাফিক কাজ করে সফলতাও পেল। হকচকিয়ে উঠল রাশা, ভিজে একাকার অবস্থা। ঘটনা বুঝতে পেরে আগুন চোখে উশিরের দিকে তাকালো। উশিরও স্থির দৃষ্টিতে রাশার দিকে তাকিয়ে ঠান্ডা হুমকি দিয়ে চলে গেল। রাশা সকালে হওয়া ঘটনা বেমালুম চেপে গেল। ড্রেস চেঞ্জ করে উশিরের একটা স্লিভলেস টি শার্ট আর একটা শর্টস পরল।